প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার ফলাফল এবং নিয়োগ বিজ্ঞপ্তির সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। সেই ভিডিওগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনি আজই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে চিটাগাং ড্রাই ডক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা প্রকাশিত হয়েছে চারই ডিসেম্বর দু হাজার বাইশ তারিখে। আপনারা যদি নিজেকে যোগ্য মনে করেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন চিটাগাং ড্রাই ডক লিমিটেড বাংলাদেশ নৌবাহিনী পূর্ব পতেঙ্গা চট্টগ্রামের জন্য নিম্নোক্ত পদে চুক্তিভিত্তিক নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নিয়োগের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে সহকারী চিকিৎসা কর্মকর্তা, পদ সংখ্যা একটি, বয়স সীমা পঁচিশ থেকে পঞ্চাশ বছর, যে কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে এমবিবিএস পাস, অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন গ্রহণের শেষ সময় বিশে ডিসেম্বর দু হাজার বাইশ বিকাল চার ঘটিকা পর্যন্ত। নিচ দিকে বিভিন্ন ধরনের নিয়মাবলী দেখা আছে, আপনারা নিজ দায়িত্বে একটু পড়ে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু ছুটে গেলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।